যারা এখনও বিভিন্ন প্রয়োজনে উইন্ডোজ 7 অপারেটিং সিস্টেম ব্যবহার করে থাকেন, লেটেস্ট মাদারবোর্ডে যখন আমরা উইন্ডোজ 7 অপারেটিং সিস্টেম দিতে যাই তখন আমাদের এই ধরনের প্রবলেম শো করে। এই ধরনের প্রবলেমে বলতেছে যে a required driver missing when install Windows 7। আজকের ভিডিওতে আমি দেখাবো যে এই ধরনের সমস্যা হলে আপনারা কিভাবে এটা সমাধান করবেন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমে উইন্ডোজ বুট হওয়ার সময় F9 press করে মাদারবোর্ডের মডেলটা জেনে নিব। এরপর ওয়েবসাইট থেকে আমরা এই মাদারবোর্ডের মডেলটা দিয়ে বিস্তারিত তথ্য জেনে নিব। এখানে LGA সকেটটা খুব ইম্পর্ট্যান্ট। এখন গুগলে গিয়ে সার্চ করব উইন্ডোজ ইমেজ টুল উইন্ডোজ 7। আমরা এই gigabyte.com এ ক্লিক দিব। এখানে উইন্ডোজ ইমেজ টুল, এখানে হিয়ার লেখা আছে, এখানে ক্লিক দিব। এখন এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিব যেগুলো আমরা মাদারবোর্ডের জন্য কালেক্ট করেছি। সকেট নাম্বার হচ্ছে 110150, এটা আমরা দিয়ে দিব। চিপসেট হচ্ছে H110, এটা আমরা দিয়ে দিব। এখন এখানে মাদারবোর্ডের মডেলটা দিয়ে দিব, আপনাদের যেটা সেটা আপনারা দিয়ে দিবেন। এখন এখানে সার্চ করব হচ্ছে উইন্ডোজ ইমেজ টুল উইন্ডোজ 7। দেখেন এখানে কিছু পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে এটা আমার স্পেস বাদে দিতে হবে, কোনো রকম স্পেস দেওয়া যাবে না। এখন এই সফটওয়্যারটা আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড শুরু হয়ে গেছে। এখন আমরা এটা রান এস অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে রান করব। এখন এখানে ডেস্টিনেশন পাথ হিসেবে আমরা পেন ড্রাইভকে সিলেক্ট করব। বলে নেওয়া ভালো, এই পেন ড্রাইভে কিন্তু উইন্ডোজ 7 কিন্তু আগেই বুটেবল করে নিতে হবে, এরপরে এই কাজটা করতে হবে। এখন আমরা পেন ড্রাইভটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখন আমরা স্টার্ট করে দিব। দেখেন আমার পেন ড্রাইভ কিন্তু বুটেবল আছে, আপনাদের দেখানোর জন্য দেখালাম। এখন আমার কাজ হলো স্টার্ট করা। এখানে আমার কাজ শেষ হয়ে গেলে এখানে কমপ্লিট লেখা দেখাবে। আপনারা একটু অপেক্ষা করবেন, কয়েকটা মিনিট সময় লাগবে। দেখেন আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ক্লোজ করে দিব। এখন আমরা এই পেন ড্রাইভটা এক্সিট করে যেই কম্পিউটারে আমরা উইন্ডোজ 7 দিব সেই কম্পিউটারে চলে গেলাম। এখান থেকে বুট করলাম। এখানে এনি কি প্রেস করব। দেখেন উইন্ডোজ স্টার্ট হয়ে গেছে।
এখন নেক্সটে ক্লিক দিব, ইনস্টল। এখন একটু অপেক্ষা করব। দেখেন আমার উইন্ডোজ সেটআপের মেইন পেজটা চলে আসছে, তার মানে কাজ হয়ে গেছে।